আসসালামু আলাইকুম। আজকে আমি কোথায় কোথায় ঘুরছি আপনাদের সব ভিডিও করেছি, আপনারা দেখতে থাকুন। আমি এখন রাস্তায় গাড়িতে অটো রিক্সায় করে আমি যাইতেছি, যাওয়ার পথে ভিডিও করছি। এই দেখেন আমরা কিন্তু এখন এসে বসি রেল লাইনে। রেল লাইনে আজকে এত মানুষ বলার মতো না। আজকে তো 16 ডিসেম্বর ছিল মহান বিজয় দিবস, এই উপলক্ষে শত শত বললেই নয়, হাজার হাজার মানুষ আজকে রেল লাইনে ঘুরতে গেছিল। তখন ভিডিও করছি, দেখেন অনেক মানুষ। দেখুন মানুষ আর মানুষ, হাঁটা যায় না, সামনে পিছনে সব জায়গায় মানুষ। আর আজকে তো 16 ডিসেম্বর মহান বিজয় দিবস ছিল, কিন্তু আমি রেল লাইনে যাওয়ার পর দেখি এখানে 16 ডিসেম্বর বলতে কিছুই নাই, সব মনে করেন যে জোড়াই জোড়াই। আমার পিছনে দেখতে পাইতেছেন সব জোড়া জোড়া, আমরাই মনে হয়েছিলাম সিঙ্গেল, আমরাই সিঙ্গেল ছিলাম রে ভাই, আমরাই সিঙ্গেল। এই যে আমাদের চিঙ্কু মাসান ভাই কিন্তু আমাদের সাথেই, সাথে চশমা নিয়েছে। দেখুন এখানে এই 4 থেকে 5 বছর বয়সী, তারও ছোট, হ্যাঁ ধরেন 4 বছর থেকে 80-85 বছর বয়সে কিন্তু নারী পুরুষ উভয়ই কিন্তু রাস্তায় ঘুরতে আসছে। কারণ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু সব গার্মেন্টস ফ্যাক্টরি সব কাজকর্ম কিন্তু বন্ধ, এই কারণে সবাই ঘুরতে আসছে। ঘোরা ভালো, ঘোরা স্বাস্থ্যের জন্য খুব উপকার হয়। হ্যাঁ আজকে কিন্তু অনেক হাঁটাহাঁটি করছি। দেখুন প্রায় গ্রামের ভিতর দিয়ে রাস্তা তো, ওই দেখুন আমি কিন্তু এখন সাইডে এই রেল লাইনের সাইডে নিচে বসেছিলাম আর তাদের ভিডিও করতেছিলাম। এক একজন ওই দেখেন ভিডিও করতেছে। আর এটা কিন্তু পুকুরের মাঝখানে পাখা দিয়ে পানি করতেছে, যেন মাছের জন্য কোনো ক্ষতি না হয়, যেন মাছ এখানে মাছ চাষ করে মাছের জন্য, বুঝতে পারছেন? মাছ চাষ করে তো এখানে মাছের খাবার দেয়, ঘন্টায় ঘন্টায় হয়তো 2-1 ঘন্টা পর পর খাবার দেয় মাছ। এসব এই পানি ওড়াইতেছে যেন মাছ সবসময় লড়াচড়া করতে পারে, মাছ খেলতে পারে, ওরা তোরা। আরে দেখেন আমার ভিউ নিতেছি, এই নিচে মানুষজন কম, কিন্তু রাস্তায় হাজার হাজার মানুষ, হাজার হাজার। আমি অনেকটা নিচে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকটা নিচে রেল লাইনের থেকে। আমি কিন্তু এখন উঠা পড়ছি, এখন আমি আস্তে আস্তে হাঁটতেছি, হাইটা হাইটা উপরে যাইতেছি, সাইডে যাইতেছি। এই দেখেন এই পাশে কিন্তু গ্রামের মতোই ওই যে জ্বালা লাগাইছে, এটাতে ক্ষেত লাগাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ঠিক আছে।